জনপ্রিয় অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। গতকাল রাতের দিকে যখন তিনি শুটিং শেষ করে বাসায় ফিরছিলেন, ঠিক তখনই ঘটে এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মধ্যে তার গাড়িটির একটি চাকা পাংচার হয়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার পাশে থাকা সিএনজির সাথে সজোরে ধাক্কা খায় এবং মুহূর্তের মধ্যে গাড়িটি উল্টে যান। ঘটনার সময় রাস্তা কিছুটা জ্যাম ছিল, গাড়িটি দ্রুত গতিতেই চলছিল। ঠিক তখনই গাড়িটির চাকা পাংচার হয়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারায় বলে জানা গেছে। গাড়িটি রাস্তার পাশে থাকা একটি সিএনজির সঙ্গে ধাক্কা লেগে উল্টে যায়। ঘটনাস্থলে উপস্থিত পথচারীরা ছুটে আসেন এবং দ্রুত তাকে গাড়ি থেকে বের করে। তটিনীর শারীরিক অবস্থা এখন কেমন? প্রাথমিকভাবে জানা গেছে তটিনীর মাথা ও হাতে গুরুতর আঘাত লেগেছে, তবে সৌভাগ্যবশত তিনি আশঙ্কামুক্ত। তাকে সঙ্গে সঙ্গে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। অনেকেই ভাবছেন এটি নিশ্চয়ই একটি দুর্ঘটনা। অনেকেই বলছেন এই দুর্ঘটনার পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। গাড়ির চাকা কি সত্যি পাংচার হয়েছিল এবং গাড়িটি কি নিয়ন্ত্রণ হারিয়েছিল, নাকি এটি পরিকল্পিত? তো ভিউয়ার্স, আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।